বাংলা ধাঁধা প্রশ্ন উত্তর। এমন কোন জায়গা যেখানে মা কাকিমা, দিদি বোন ও কাকু বাবা হয়ে যায়? এই ধাঁধার সঠিক উত্তরটি হবে অভিনয় জগতে, অর্থাৎ সিনেমাতে। এমন একটি জিনিসের নাম বলো যেটি খেলে কারোরই পেট ভরে না, তবুও সবাই খেতে চায়। এই ধাঁধা প্রশ্নের সঠিক উত্তরটি হবে বাতাস, অর্থাৎ হাওয়া। এমন কোন জিনিস যেটিকে খাওয়ার জন্য আনা হয় কিন্তু সেটি খাওয়ার আগে ভেঙে ফেলতে হয়? বলুন তো কোন জিনিস? এই ধাঁধা প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডিম। বলুন তো এমন কোন জামা যেটিকে কখনো গায়ে দেওয়া যায় না? এই ধাঁধা প্রশ্নের সঠিক উত্তরটি হবে পায়জামা। একটুখানি ঘরে থাকে সে ছোটবেলা থেকে, কোনো খাবার পেলেই নেয় সে ভেতরে টেনে। বলুন তো কোন জিনিস? এই গুগলি প্রশ্নের সঠিক উত্তরটি হবে জিহ্বা, অর্থাৎ জিভ। আমিই হাসাই, আমিই কাঁদাই, তবুও দেখতে আসে আমাকে সবাই। বলুন তো আমি কে? এই ধাঁধা প্রশ্নের সঠিক উত্তরটি হবে সিনেমা। চারিদিকে কাঁটা দিয়ে ঘেরা, মাথায় আবার রাজার মুকুট, খেতে লাগে মিষ্টি, নইকো আমি ভূত। বলুন তো কোন জিনিস? এই ধাঁধা প্রশ্নের সঠিক উত্তরটি হবে আনারস। এমন একটি দেশের নাম বলুন যার মাঝের অক্ষর বাদ দিলে তাকে আমরা সবাই ভালোবাসি। এই ধাঁধা প্রশ্নের সঠিক উত্তরটি হবে আসাম। মাঝের অক্ষর বাদ দিলে হয় আম। জলেই থাকে কিন্তু মাছ নয়, বাজারে বিক্রি হয়, সবাই খেতে চায়। বলুন তো কোন জিনিস? এই ধাঁধা প্রশ্নের সঠিক উত্তরটি হবে চিংড়ি। গাছ নয় তবুও আছে পাতা, মুখ নেই তবুও বলে কথা। বলুন তো কোন জিনিস? এই ধাঁধা প্রশ্নের সঠিক উত্তরটি হবে বইয়ের পাতা।